तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
এইযে শুনছো, খেতে আসো। ভাত, ডাল, মাছ আর সবজি রান্না হয়েছে।
আমি জানি, রান্নাটা তো আমিই করেছি।
সঠিক বলেছেন।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি ছয়টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো ছয়টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে দশটা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে পনেরোটা ষোলোটা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা ঘোড়া, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
আজকে রাতে কিন্তু না করবা না, এক সপ্তাহ ধরে না করতেছো।
এক সপ্তাহকে এক মাস হয়ে গেল আমি এগুলা কাম করা হব না, যে শীত পড়ছে।
ভাবি, আপনার বোনটা না অনেক সুন্দর, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ধুর মিয়া, আপনার থেকে আমার বোন কত লম্বা দেখছেন?
আরে ভাবি, টিভি পঞ্চাশ ইঞ্চি হোক আর ষাট ইঞ্চি হোক, রিমোট কিন্তু ছয় ইঞ্চি থাকে।
বেডা গুলা এত বড় খাচ্চর হয়, মন চায় পুতা দিয়াছেছি।
Bye bye. এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
আরে ভাবি, আজকে তো আপনার পুরাই আগুন লাগতেছে, মন চায় ওই আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়।
তাইলে এক কাজ করেন, একবার সামনে থেকে করেন, একবার পিছন থেকে করেন।
এগুলো কি বলেন ভাবি, আমার বুঝি লজ্জা লাগে না?
মোবাইল দিয়ে ভিডিও করবেন, তাতে লজ্জার কি আছে?
Bye bye, tata.
Hi.
Hello.
How are you?
I am fine.
Where are you from?
Bongaon, West Bengal.
আচ্ছা, তুমি কতদূর পড়াশোনা করেছো?
ওই তোমার মতনই।
মানে?
ওই কিছুদূর ইংলিশ বলার পরে বাংলায় চলে আসে।
ভাবি, বাইরে দেখছি একটা মাই হলে পার্কে করতেছে।
গুরুগা, লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়।
পাম দেয়া লাগবে না, কি লাগবে সেইটা বল।
তুমি বোঝো না, একা একা কম্বল গরম হয় না।
শীতে করস না গোসল, আবার কম্বলও গরম করতে চাস?
বিয়ের আগে তো খুব বলেছিলে এখানে ঘুরতে নিয়ে যাবা, ওখানে ঘুরতে নিয়ে যাবা, আর বিয়ের পরে তো কোথাও নিয়েই গেলে না।
আরে পাগলি, প্রচার তো সবাই ভোটের আগেই করে।
আমি আপনাকে যেটা বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে।
ওকে।
আচ্ছা, এটা হচ্ছে রিপিট আফটার মি। আমি আপনাকে যেটাই বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে।
Okay.
Okay, one two three four ফোরের পর কি হয়?
one two three four. ফোরের পর কি হয়?
আপনি video দেখছিলেন না?
আপনি video দেখছিলেন না?
আটকানো গেল না। আচ্ছা, জিতে গেছেন, আপনার কেমন লাগছে?
আমার খুব মজা লাগছে, কারণ আপনাকে হারাতে পেরেছি।
আমি কি বলেছি আপনাকে রিপিট করতে হবে?
চলে যাব কিন্তু।
কোথায় যাবা?
আজকে রাতে কিন্তু না করবা না, এক সপ্তাহ ধরে না করতেছো।
এক সপ্তাহকে এক মাস হয়ে গেল আমি এগুলা কাম করা হব না, যে শীত পড়ছে।
আমি আপনাকে যেটা বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে।
ওকে।
আচ্ছা, এটা হচ্ছে রিপিট আফটার মি। আমি আপনাকে যেটাই বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে।
Okay.
Okay, one two three four ফোরের পর কি হয়?
one two three four. ফোরের পর কি হয়?
আপনি video দেখছিলেন না?
আপনি video দেখছিলেন না?
আটকানো গেল না। আচ্ছা, জিতে
এই যে বউ কার?
আমার।
বাচ্চা কার তাহলে?
বাচ্চা তো।
হাই রে হাই, কি দিয়া বুঝাবো তোমারে?
কে?
বউ যদি তোমার হয়, বাচ্চা তো তোমারই।
বাচ্চা বড় মুখে বউ আমার। পাগল নাকি?
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে?